আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই মুহূর্তে আমি আসছি belgium এর যেতগুলা টুরিস্টিক প্লেস আছে, যা যেগুলোর ভিতরে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, তাদের মধ্যে অন্যতম একটি শহর bouillon. প্রাকৃতিক সৌন্দর্যে এতই এতই গুণাগুণ এখানে আছে, চতুর্পাশে চতুর্পাশে হলো একদম পাহাড়ি এলাকার মতো, উপর এই যে রিভার।
belgium এর ardennes সৌন্দর্য এতই আকৃষ্ট করছে যে বারবার ছুটে আসে এখানে যখনই সময় পাই, বিশেষ করে সামার টাইমে সব সময় আসে এখানে। দেখার শেষ নাই এখানে, ardennes সৌন্দর্য দেখার শেষ নাই। প্রতিটা শহরে শহরে এই সৌন্দর্য ভরা, এই প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই আর্দেন খুব ভালো লাগে, শান্তি লাগে এখানে আসলে। বাচ্চারাও কিছুটা রিল্যাক্স করে, রিল্যাক্স পায় এখানে আসলে, এবং মোটামুটি ভালো দিন কাটে। যখনই আসে ভালো দিন কাটে। খাবার দাবার পিকনিকের মতো করতে করা যায়, এখানে ফরেস্ট আছে, ফরেস্টে করা যায়, খুব খুব আনন্দই লাগে এখানে। তো দেখা হবে পরবর্তী আবার কোনো ardennes ভিডিওতে। আর সবাইকে একটা অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে আর লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমাদের নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।